রাস্তা দিয়া যাই রে মিয়া, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়, যেরকম ঠিক কিনে। আমি বলে যুবক ছায়া যদি দেখতে হয় বইয়ের মুখের দিকে তাকাও, তোমার সোয়াব হবে, পরের মেয়ের দিকে তাকায়ও না, গুনাহ হবে, গুনাহ হবে, চিল্লে কন ঠিক কিনে। আজকে আমাদের দেশে কিছু কিছু দুলোভাই আছে, বউ রাইখা শালিকে নিয়ে রাস্তা দিয়ে বাজান হাঁটে, এই দৃশ্য দেখে এলাকার যুবকের অন্তরের মধ্যে বাজান কান্দে। দুলোভাই হয়ে শালি ধরে হাত, আমি চিন্তা করে দেখলাম ওই যুবকটা হলো শয়তানের বাপ, কারণ ওই দুলোভাইয়ের মন হলো কালো আর মন হলো বাদান কালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা শয়তানের শালা। তাই যদি না হয়, তাই যদি না হয় বউ রাখিয়া শালির হাত ধরে কেন রাস্তা দিয়ে হাঁটবে? হাঁটতে যদি হয়, হাঁটতে যদি হয়, হাত যদি ধরতে হয় বউয়ের হাত পরে ধরো, বউ নিয়ে রাস্তা দিয়ে হাঁটো, তুমি সোয়াব পাবে। হাত যদি ধরো, বউয়ের হাত ধরলে তুমি সোয়াব পাবে, শালির হাত ধরলে তুমি জাহান্নামে যাবা। আমার কথা কি বুঝতেছে? আচ্ছা, চলবে তো, সহ্য হবে তো আমার কথাগুলি ইনশাল্লাহ। অনেক যুবক আছে নিজের বউ রাখিয়া শালিকে নিয়ে রাস্তা দিয়ে যায়, বুঝতে হবে ওই শালাই এক নাম্বার লুচ্চ। কথা কন না কে? এই যদি রাস্তা দিয়ে যাইতে হয় তোর বউ নিয়ে যায়, তুই শালিক নিয়ে যাস, তার মানে কি? হ্যাঁ, তোর চরিত্রের মধ্যে ডিস্টার্ব আছে। আল্লাহর নবী আখেরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালিকা আমার নবীর যখন সামনে আসলেন, এক নজর দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আর জীবনেও যেন এই অবস্থা আমার সামনে আসো না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা শালির সাথে কি ব্যবহার করব? আল্লাহ নবী বললেন, শালি কাল মউত, মউত মালাকাল মউত আজরাইল আলাইহিস সালামকে দেখলে যেমন ভয় পাও, শালিকে দেখে তার চাইতে বেশি ভয় পাও। আর এখন দেখা যায় বউ রাখিয়া শালিকে নিয়ে মার্কেটে যায়। এই আপনার ঈদের সময় দেখছি অনেক মানুষ বউ রাখছে রাস্তা দিয়ে বাদান উল্লাপাড়ার বাজারে মার্কেটে গেছে। আমি বললাম সাথে কয় আমার শালি, কারণ ওই শালিকে আগে দিছে, ও রয়েছে পিছনে। ওই শালি আগে আগে শর্ট কামিজ গায়ে দিয়ে কোমর ডান পালে যাচ্ছে, ও কুত্তর মতো ছায়া রয়েছে। কথা কয়।
আচ্ছা, বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাবেন, বউ আপনি সামনে রাখবেন না পিছনে রাখবেন? কথা বল না কেন? রাস্তা দিয়ে আত্মবাড়ি যান আর মার্কেটে যান, বউ নিয়ে যাচ্ছেন, বউ আপনার সামনে রাখবেন না পিছনে রাখবেন? না না, আপনারা কোথায় রাখবেন? এই বিষয়টা আমার ওয়াজ শুনছি। কারণ যারা বউ পিছনে দিয়ে আগে যায় ওরা হলে এক নম্বর বলো। কথা বল। কারণ তোর বউকে যে পিছনে রেখে তুই আগে গেলি, তোর বউ কি পিছনে নিরাপত্তা থাকবে? হ্যাঁ, কত মানুষ কত রকমের নজর দিবি। অতএব তোর বোন জিনিস, তোর জিনিস তুই রাস্তা দিয়ে নিয়ে যাবি, তোর জিনিস তুই আগে দিয়ে, তুই যেখানে তাকানোর খুশি সেখানে তাকাবি। কথা হয় না। ও নিজে চোখ বন্ধ করে তসবির টিপি দিতে যাও, আর তোমার মাল মানুষ দেখবে। খবরদার, বউ যখন নিয়ে রাস্তা দিয়ে দেবেন, আপনার জিনিস আপনি আগে দিবেন, আপনার দেখা আপনি দেখবেন। আপনার বউ যদি আগে থাকে, পিছন থেকে সাইড থেকে অন্য লোক নজর দিতে পারবে না। না, সেই এইটাই তো সচেতন করতেছি আমি। খুব খারাপ লাগতেছে মনে হয় না? বাংলাদেশের অনেক নারী আছে, আল্লাহ মাথার চুল দিছে বাদান বড়, ওই নারীরা বাদান মাথার চুল কাইটা করছে বাদান খাটো। কথা কন। আমি বলি, মা তুমি কেন জাহান্নামে যাওয়ার জন্য হাঁটো? এরপরে কানে রাখে না দুল, লাকে রাখে না ফুল, ও করছে অনেক রকমের ভুল, হাতে নাই ছুরি, ওকে দেখা যায় চল্লিশ বছরিয়া বুড়ি। এই যদি তোর কপালে ভালো মেলে না একটা জুড়ি, কথা কন না কে? কারণ তুমি একজন যুবতী মহিলা, আঠারো বছর বয়স, তোমার নাকেও ফুল নাই, কানেও দুল নাই, হাতে চুরি নাই, তোকে না আশি বছরের বুড়ির মতো দেখা যায়, তোকে বিয়ে করবে কে? কারণ নারীদের সৌন্দর্য দিছে কে? কথা কয় না, জোরকান কে? আমার ভাইয়ের আমার এদিকে আগে আসেন, এটা জায়গা করে দেন, লা ইলাহা, জায়গা করে দেন, লা ইলাহা লা ইলাহা। এই কলে মারা বান্ধ বেলা, আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা, লা ইলাহা।
বাস, আপনাদের জিকির করা লাগবে না, টাকা পয়সা দিয়ে বক্তা আনছেন, আপনারা জিকির করবেন না, খালি আপনারা শুনে দেবেন, আমি জিকির করবো না। এই যে এই এই পাশে বসার একটু জায়গা করে দেন, মারহাবা একটু জোরো কর, আরো জোরো কন মারহাবা। আমার ভাইয়ের আমার এদিক তাকান।
এই খাঁচা খুলে দাও, খাঁচা খাঁচা খুলে দাও, খাঁচা খুলে দিয়ে এমনি ই করাও ভালো হবে নি।
হ্যাঁ, কয়েকটা আসলে ফ্যান খাঁচা খুলে দেওয়া, খুলে দিলে চলবে না।
এ খুলে দাও,
খাঁচা খুলে দাও, খাঁচা খুলে দাও,
হ্যাঁ, খাঁচা খুলে দিলে চলবে। ও খাঁচার আর কি আছে? হ্যাঁ, ও তো জানি নাই হাতে। ও আবার তুমি আবার ন্যাকড়া দিয়ে বাঁধিছাও নাকি? হ্যাঁ, আচ্ছা ওরা খুলুক, আমার দিকে তাকান। কি যেন বলতেছিলাম, এবার কি খুব খারাপ লাগতেছে নাকি? জোরকন মারহাবা। আমার ভাইয়ের আমার সৌন্দর্য দিয়েছে কে? আল্লাহ। জোরকন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা বিবি, বড় বিবির নাম হলো সারা আলাইহিস সালাম আর ছোট বিবির নাম হলো হাজরা আলাইহিস সালাম। এবার শয়তান ইবলিস শয়তান যায় সারা সারাকে যা ধোকা দিছে, সারা তোমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম তোমাকে রেখে ছোট বউকে বেশি ভালোবাসে। সারা আলাইহিস সালাম হাজরা আলাইহিস সালাম রান্না করে আর সারা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে খানা পিনা করায়। এবার শয়তান যখন এসে ধোকা দিলেন, তোমাকে রেখে ছোট বিবিকে অনেক ভালোবাসে। এবার সারা আলাইহিস সালাম চিন্তা করলেন, দেখি আমার স্বামীকে ঠিকই তো বলছে, আমার স্বামী আমাকে আগের চাইতে একটু কম ভালোবাসে। এটা হলো মনের একটা কথা। কথা কি বুঝতেছেন? যাদের দুইটা বউ আছে দেখবেন পাড়া প্রতিবাসী কিছু নারী আছে যা ওই বাড়ির বাজার জন্নি লাগায়। এক জাতীয় নারী আছে শুধু পাড়া বেড়ায়, এই বাড়ির কথা নিয়ে ওই বাড়ি লাগায়। কথা কন, ইন্তিতে নিমতিতে আরো তিতে খড়, তার চাইতে বেশি তিতে দুইশো তিনের ঘর। সতীন কাটা বিষম লতা কাটা বোরের গাছ, দুইশো তিনে জর্গা করে কুটনি লাগে পাঁচটে বাইরা কুটনি লাগে পাঁচ, চিল্লা কন ঠিক কিনে? দুই সতীনে জর্গা করে না, দুই সতীনে বাবা ভাইয়া হালাইলো, থামা থামা, থাক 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 থাক,
নিচে বাজি বাজি দাও, নিচে বাজি দাও, ওই নিচে বাজি দাও, নিচে বাজি দাও, খাঁচাটা নিচে বাজি দাও,
বাইরে দিবে কোনে?
ওই খাঁচাটা নিচে বাজি দিলে হবে
হ্যাঁ তুই বন্ধ রাখো বাপ, তা বলো মানুষ দৌড়লি অবস্থা ভয়াবহ হবে।
না, নিচে খাঁচা বাজি দিলে, নিচে খাঁচা বাজি দিলে হবে,
ওইটা খুলে দাও, ওইটা।
ওই নিচে খাঁচাটা বাজি দাও তাই হবে নি।
বাস আর কোনো দিকে তাকান না, ও আজ ডিস্টার্বে। মাথা বাড়তে জোর কর তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে আমার ভাইয়েরা আমার, এবার হাজরা আলাইহিস সালাম রান্না করছে, এবার সারা যাইয়া এক মুষ্টি লবণ দিছে। আজকে দেখাবো। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে সারা আলাইহিস সালাম যখন খাইতে দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম মুখে দিয়ে দেখে এমন তিতে, লবণ বেশি হয়েছে, এরকম করে উঠছে। এবার সারা আলাইহিস সালাম বলতেছে, এ তোমার আজকে রান্নাটা কেমন হয়েছে? কয় আজকে রান্না কে রাঁধছে? কয় কেন তোমার স্বাদের পানের ছোট বিবি রান্না করছে। ইব্রাহিম আলাইহিস সালাম কয় এই জন্যই রান্না সুন্দর হয়েছে। ও সব বানাইছে, এত লবণ দিলাম, তোর তো খাবার রাখে সুন্দর পেটা দরকার, আর তুমি কয় খাবার খুব সুস্বাদু হয়েছে। সারার ভিতরে শয়তান কয় দেখছিস আরো ধোকা দিচ্ছে। পরের দিন হাজরা আলাইহিস সালাম আবার রান্না বাড়া করে রাখছে, সারা যায় এক খাবলা বাদান আপনার ওই মরিচ দিছে, এমন মরিচ দিছে সারা চিন্তা করছে মুখে দিবে ঠোঁট জ্বলিয়ে যাবে, কথা বুঝতেছেন না। এবার হাজরা আলাইহিস সালাম রান্না করছে আর সারা যাইয়া এক খাপলা মরিচ দিছে। এবার যখন খাইবার দিছে ইব্রাহিম আলাইহিস সালাম মুখে দিয়ে দেখে ওরে বাবারে জাল। এবার বলে স্বামী রে আজকে রান্না কেমন হয়েছে? কয় আজকে রান্না কে রাঁধছে? কয় তোমার পানের ছোট বিবি। কয় গতকালকার থাইক চাইতে আজকে রান্না আরো সুন্দর হয়েছে। সুবহানাল্লাহ, এটা জোরে কন। সারা কয় ছাড়ছে রে, যেই মরিচ দিছি খাবার রেখে ওই ভক্ত চুল ধরে পিঠে বাচ্চা তারা নেওছি। আচ্ছা শয়তান আরো ধোকা দিচ্ছে, দেখছিস তো সারা, দেখ তো সদিনে কত ভালোবাসে। সারা আলাইহিস সালাম চিন্তা করলেন কি করা যায়। পরের দিন হাজরা আলাইহিস সালাম রান্না করছে, এক খাবলা হলুদ দিয়ে রাখছে যেন আজ খাইতে না পারে। কথা কি বুঝতেছেন? আপনার রান্নার মধ্যে হলুদ বেশি দিলে কি খাওয়া যায়? এবার হাজরা আলাইহিস সালাম রান্না করে রাখছে, সারা যায় এক খাবলা আপনার হলুদ দিয়ে চামচ দিয়ে এরকম নাড়াচাড়া করে রাখছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসছে খাবার দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম তরকারি মুখে দিয়ে দেখে হলুদের গন্ধ নাকের কাছে বাদান খাবার নেওয়া যাচ্ছে না। এবার এইরকম করতেছে, আজকে রান্না কেমন হয়েছে? কয় কে রাঁধছে? কয় তোমার পানের ছোট বিবি। কয় স্বাদে অতুলনীয়। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। কয় ও তুমি তো পড়ে গেছ তার প্রেমে, হ্যাঁ তারই প্রেমে পড়ে গেছ। এবার সারা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলে এইরকম যখন করছে, এবার হাজরাকে টানিয়ে নিয়ে আসছে, নিয়ে আসিয়া সারা খাতুন বাদান দুইটা নাকটা সিদ্ধ করে দিছে যেন অসুন্দর দেখা যায়, এরপরে কানটা বাদান সিদ্ধ করে দিছে যেন অসুন্দর দেখা যায়। কারণ অসুন্দর দেখা গেলে ওই পুরুষ ওই বিবির দিকে বাদান নজর বেশি দেয় না, মায়া থাকে না, মোহাব্বত থাকে না। মানুষ সুন্দরের দিকে বেশি তাকায় না, অসুন্দরের দিকে মানুষ বেশি তাকায়। বাহ, দেখেন এইবার নাক দুটো যখন সিদ্ধ করে দিলেন, কান যখন সিদ্ধ করে দিলেন, এবার হাজরা ইব্রাহিম আলাইহিস সালাম এসে দেখে হাজরা দুইটা নাক সিদ্ধ, কানও সিদ্ধ, কি বিবি এইগুনি করছে কে? আল্লাহ বলে জিব্রাইল তাড়াতাড়ি তোমার বন্ধুর কাছে যাও, বন্ধুকে যাব।